তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে মুরগির মাংসের মজাদার রেসিপি। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে, পোলাও সব কিছুর সাথে জমে যাবে। এভাবে রান্না করে সংরক্ষণ করে রাখা। পুরো ভিডিও জুড়ে থাকবেন প্লিজ। খুব কম তেল মশলায় এই সুন্দর আইটেমটা রান্না করেছি। আশা করি তোমরা এইভাবে রান্না করতে পারবে আমার মতো করে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ভালো থেকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। Saptarshi Das blog, Saptarshi T V এবং সমীর কুমার, এই তিনটা চ্যানেলই সপ্তর্ষি দাসের। তোমরা দেখবে, সবগুলো দেখার আমন্ত্রণ রইল। আবারও সবার জন্য শুভকামনা জানিয়ে সুস্থ থাকার জন্য প্রার্থনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। ভালো থেকো। হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ, আজকে মাংস রান্না করব। যে মুরগির মাংস, এগুলো ধুয়ে হলুদ, লবণ, সকল মশলা দিয়ে মাখিয়ে নেব। আর পেঁয়াজ, রসুন, আদা সব থেতো করে দিয়েছি। লবণ, সরিষার তেলে রান্না করব। জিরা ফোড়ন দিয়ে দিয়েছি তেলে। অতিরিক্ত তেল মশলা ব্যবহার করব না। গুঁড়োটা রান্না শরীরের জন্য খুবই ক্ষতিকর, সেই জন্য সব বাড়ির এগুলো ভাঙানো হলুদ। এই পেঁয়াজ আর আলু এইভাবে সুন্দর করে ভালো করে ভেজে নিতে হবে। খুব সুন্দর করে এগুলো ভেজে নেব। একসাথে মাংসের সাথেও ভেজে নেওয়া যায়, কিন্তু এইভাবে যদি আমি আগে পেঁয়াজ, রসুন, আদা, এলাচ, দারুচিনি ভেজে নেই তাহলে কিন্তু মাংসের একটা আলাদা ফ্লেভার আসে। আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দেখুন খেতে কিন্তু এর জন্য অনেক স্বাদযুক্ত হবে। এইভাবে যদি তোমরা রান্না করো এই প্রসেসে, মাংস তো সবাই রান্না করতে পারো, অনেক ভালো আমার চাইতে হয়তো, কিন্তু আমার এইভাবে একটিবার রান্না করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। টমেটো থাকলে টমেটো দিয়ে দিতে হবে। আর এই মুরগির এই মাংসের মধ্যে একটু লেবু চিপে দিয়ে দিয়েছি। এখন অন্যান্য মশলাগুলোও অ্যাড করব। এখন ভাজা হয়ে গেছে আলুটা। এই যে আমি আলু, এই যে লেবু, গন্ধরাজ লেবু দিয়ে করব যাতে খুবই টেস্টি হয়। গন্ধরাজ লেবু দিয়ে দেখো তোমরা, অনেক ভালো লাগবে। মুরগির মাংসে একটু চিনি দিতে হবে, তাহলে খেতে অসাধারণ লাগবে।
এখন এগুলো আমি এই যে চামচ দিয়ে একটুখানি সুন্দর করে মেখে নেব। বাটি দিয়ে একটু জল আমি কিন্তু দিয়ে দিলাম। এটা এখন কষানোর জন্য ঢেকে দেব। মাংস কষিয়ে আসলে তখন ঝোল দিয়ে দেব। লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। সকল মশলা কিন্তু দেওয়া কমপ্লিট। এই যে মাংস এখন কিন্তু কষিয়ে যাচ্ছে। অতিরিক্ত গুঁড়ো পাক করা যাবে না, পুষ্টিকরভাবে মাংস রান্না করতে হবে, টাটকা মাংস। আর এদিকে জল গরম করতে এই জল গরম করতে দিয়েছি। মুরগির মাংসটা কষানো হলেই আমি জলটা দিয়ে দেব। এখনও বেশ খানিকটা সময় লাগবে। তোমরা সব সময় পুরো ভিডিও জুড়ে দেখবে, থাকবে। আশা করি ভালো আছো সবাই। এই ঝড়ঝড় বৃষ্টিতে একেবারে অধৈর্য ধরে যাচ্ছে। রান্না করে রাখছি, কারণ শুক্র শনি খুব ব্যস্ত থাকি, সব শেষ অনেক কিছু পারফরমেন্স করতে যেতে হয়। অনেকদিন রান্নার ভিডিও দিতেই পারি না, সময় পাই না। তোমরা কিন্তু দেখো। এটা বলতে বলতে বলক চলে আসছে। আমি আর একটু ঢেকে দিয়ে রান্না করতে চাই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে পুরো ভিডিও। এরপরে আমি এই যে এগুলোও রান্না করব, মিষ্টি কুমড়ার শাক, কাটোয়া ডাঁটা। এখন কিন্তু কষানোটা হয়ে গেছে, যে তেল চলে এসেছে উপরে।
এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। একটু ঝোল ঝোল করে রান্না করব, কারণ ঝোল খেতে সপ্তর্ষি খুব ভালোবাসে। আলুটাও সিদ্ধ হয়ে যাবে সাথে। লাস্টে ধনে পাতা দেবো, একটু হলুদ লাগতে পারে দিয়ে দেব। ঝাল লবণ একটু দেখে নিতে হবে, যে যে পরিমাণ ঝাল মশলা খেতে পছন্দ করেন সেই পরিমাণ দিয়ে রান্না করতে হবে। তবে আমরা একটু ঝাল কম খাই, সেজন্য কম করে দিয়েছি। এই যে এখন ফুটে উঠতেছে, ফুটে উঠলে ঝোলটা যখন ফুটবে তখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। পুরো ভিডিও জুড়ে থাকবে সপ্তর্ষির অন্যান্য পারফরমেন্সগুলো, গান, নাচ, ড্রয়িং সব কিছুই। এই যে এখন
তবে পয়সা লাগলো না।
হ্যালো, এই যে এখন আমি মাংসটা ঝোলটা অনেকটাই হয়ে এসেছে। এখন আলু দু একটা এরকম করে ম্যাশ করে দিব, তো ঝোলটা এমনি গাঢ় হয়ে যাবে। আর এদিকে ভাত রান্না করেছি সকালে, তারপরে এই যে মিষ্টি কুমড়ার ডাঁটা, কাটোয়া ডাঁটা, পেঁপে, আলু, কাঁঠালের বীজ দেবো। এগুলো সিদ্ধ করে নিয়ে ডাল দিয়ে সিদ্ধ করে নেব। এই যে মুগ ডাল আর মসুর ডাল নিয়ে নিয়েছি, এগুলো ধুয়ে দিয়ে দিব, তারপরে বাগার দিয়ে দিব পেঁয়াজ রসুন দিয়ে। নিরামিষও করা যাবে, খুব পুষ্টিকর খাবার। এভাবে আমি রান্না করব। তো আমি দুই দিনের জন্য রান্না করে রাখতেছি। এভাবে সংরক্ষণ করেও ফ্রিজে রাখা যাবে, নর্মাল ফ্রিজে সাত দিন এবং ডিপ ফ্রিজে পনেরো দিন রেখে সুন্দরভাবে খাওয়া যাবে। দৈনিক রান্না করার দরকার হবে না, এতে সময় বাঁচবে, বাচ্চাদের সময় দেওয়া যাবে এবং চাকরি বাকরি যারা করি আমরা তারা সময় দিতে পারবো, রান্নার চিন্তা ভাবনা থাকবে না। আর একটু হবে, ঝোলটা কমিয়ে ফেলবো। এই যে এখন রান্নাটা প্রায় কমপ্লিট। একটু ধনে পাতা দিয়ে দেব। আর এই যে এভাবে দিয়ে দিয়েছি। যদি ঝোল এবার এই পরিমাণ খেতে চাও তাহলে এভাবে রাখতে হবে, আর না হলে একটু বেশি শুকিয়ে ঘন করে নিতে হবে।
পুরো ভিডিও দেখবে বন্ধুগণ, ওয়াচ টাইমটা যেন বাড়ে। সবাই সবার জন্য হেল্প করতে হবে, না হলে কারোটাই হবে না। এই যে রান্না কিন্তু কমপ্লিট, পাঁচ মিনিট দমে রেখেছিলাম। এখন আমি একটা বোল নিয়ে নিয়েছি, ছোটো বাটি, এর মধ্যে তুলে রাখবো দুই দিনকার জন্য, দুই বাটিতে রাখবো। এভাবে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। এই যে আলু দিয়ে রান্না করলে এই আলু দিয়ে লুচি, পরোটা সব কিছুই খাওয়া যাবে। তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে মুরগির মাংসের মজাদার রেসিপি। আর বাদ বাকি মাংসগুলো আমি তুলে রেখে দেবো ফ্রিজে। একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, তাতে অনেক টেস্টি হয়েছে। আর আমার চাট মশলা ব্যবহার করেছি, চাট মশলা রেসিপি Saptarshi Das ব্লগে চাট দেওয়া আছে। এটা দিলে সব তরকারি, খিচুড়ি, পোলাও সব কিছু খেতে কিন্তু অসাধারণ লাগে। বিরিয়ানি পর্যন্ত করা যায়। পুরো রেসিপি জুড়ে থাকবেন এবং দেখবেন ভিডিওটা, আশা করি সকলে ভালো লাগবে।